এক মুদির এক মেয়ে ছিল। মুদি সকলের কাছে গল্প করে বেড়াত যে আমার মেয়ে যেমন কাজ করে তেমন আর কেউ পারে না। একদিন সে রাজামশাইয়ের কাছে বড়াই করে বলল, আমার মেয়ে চরকা দিয়ে খড় থেকে সোনার সুতা বানাতে পারে। রাজা খুব টাকা ভালোবাসতেন। এই কথা শুনে তিনি বললেন, সত্যি? তাহলে তোমার মেয়েকে কাল আমার বাড়ি নিয়ে এসো। মুদি তো ভারী মুশকিলে পড়ল। সত্যি সত্যি করে কি আর খড় থেকে সোনার সুতো হয়? মুদি শুধু বড়াই করবার জন্যে ও কথা বলেছিল, কিন্তু রাজামশাইয়ের হুকুম, কাজেই এখন আর কি করে। পরদিন সে তার মেয়েকে নিয়ে রাজার বাড়ি গেল। রাজা সেই মেয়েকে এক ঘরে নিয়ে গেলেন। সে ঘর ভরা কেবল খড়, আর এক কোণে একটা চরকা আছে। সেই চরকায় খড় দেখিয়ে রাজা বললেন, কাল সকালের মধ্যে এই সমস্ত খড় কেটে সোনার সুতা বানিয়ে রাখবে, যদি না পারো তবে তোমাকে কেটে ফেলব। রাজামশাই চলে গেলে মেয়েটি বসে বসে কাঁদতে লাগল। সে তো জানে না কি করে খড় থেকে সোনার সুতা করতে হয়, আর রাজামশাই বলেছেন না পারলে তাকে কেটে ফেলবেন। তাই সে মাটিতে গড়াগড়ি দিয়ে কেবলই কাঁদতে লাগল। এমন সময় কোত্থেকে একটি ছোট্ট মানুষ ঘুটঘুট করে সে এসে ঢুকল। তার চেহারা এমনি যে দেখলে না হেসে থাকা যায় না। এক হাত লম্বা মানুষটি, বোগা রোগা হাত পা, মস্ত বড় পেট আর লম্বা দাড়ি। সেই এসে মুদির মেয়েকে বলল, তুমি এত কাঁদছ কেন? তোমার কি হয়েছে? মুদির মেয়ে বলল, রাজামশাই আমাকে এই ঘরে বন্ধ করে রেখেছেন আর বলেছেন যে কাল সকালের মধ্যে এই সব খড় কেটে সোনার সুতা তৈরি করে দিতে না পারলে আমাকে কেটে ফেলবেন। খড় থেকে কি কখনো সোনা হয়? তা তো আমি পারব না, কাজেই রাজা আমাকে কেটে ফেলবেন। সেই বামন এই কথা শুনে বলল, আচ্ছা, যদি আমি এই খড় সোনা করে দিতে পারি তবে আমাকে কি দেবে? মেয়েটি বলল, আমার গলার হার দেব। তখন বামন চরকা নিয়ে বসল। চরকার ভিতর খড় দিয়ে ঘর ঘর করে ঘোরায়, আর অমনি সেই খড় লম্বা লম্বা সোনার সুতা হয়ে বেরিয়ে আসে। এমনি করে দেখতে দেখতে সে সমস্ত খড়কে সোনা বানিয়ে ফেলল। তারপর মুদির মেয়ের গলার হার নিয়ে চলে গেল। পরদিন সকালে রাজা এসে দেখেন সমস্ত খড় সোনা হয়ে গেছে। তা দেখে তিনি বড়ই আশ্চর্য হলেন আর তক্ষুনি অনেক খড় নিয়ে এলেন। সেই খড়গুলোকে আর একটা ঘরে রেখে মেয়েকে বললেন, এই সব খড় থেকে আবার সোনার সুতা বার করতে হবে, কাল সকালের আগেই করবে, যদি না পারো তোমাকে কেটে ফেলব।
এই বলে তো রাজামশাই চলে গিয়েছেন। তারপর মুদির মেয়ে বসে বসে কাঁদছে আর ভাবছে, আজও যদি সেই বামন আসে তো বেশ হয়। এমন সময় সত্যি সত্যি সেই ছোট্ট মানুষটি ঘুটঘুট করে এসে উপস্থিত। সে জিজ্ঞাসা করল, আজ আমায় কি দেবে? মুদির মেয়ে বলল, হাতের বালা দেব। অমনি ঘরর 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 চরকা ঘুরতে লাগল, আর দেখতে দেখতে সেই ঘর ভরা সমস্ত খড় চকচকে সোনার সুতা বয়ে গেল। তারপর বালা নিয়ে বামন চলে গেল। রাজা এসে সোনা দেখে ভারী খুশি হলেন। তারপর আরও ঢের বেশি খড় এনে আরও বড় একটা ঘর ভরে দিয়ে মুদির মেয়েকে বললেন, আজ রাত্রের মধ্যে যদি এই খড় থেকে সোনা বানাতে পারো তবে তোমাকে আমার রানী করব, আর যদি না পারো তো মেরে ফেলব। রাজা ভাবলেন, মুদির মেয়ে হলে কি হয়, খড় থেকে কেমন সোনা করে দেয়, একেই রানী করব আর দিন রাত কেবল খড় কাটাব, বাহ, আমার কত সোনা হবে। সেই দিনও মুদির মেয়ে ভাবছে, যদি বামন আসে তো বেশ হয়। আর অমনি বামন এসে উপস্থিত। বামন বলল, আজ কি দেবে? মুদির মেয়ে বলল, আর তো আমার কিছু নেই। বামন বলল, আচ্ছা বল, তুমি রানী হয়ে তোমার প্রথম ছেলেটি আমাকে দিবে কিনা? খড় তো কাটতেই হবে, সোনা তো বানাতেই হবে, তা না হলে তো কেটেই ফেলবে। কাজেই মুদির মেয়ে বলল, হ্যাঁ দেব। তাই সেদিনও বামন সমস্ত খড় কেটে সোনার সুতা বানিয়ে দিল, আর যাবার সময় বলে গেল, মনে থাকে যেন। তারপর রাজা এসে দেখলেন সত্যি সত্যি তার সব ঘর সোনা হয়ে গেছে। দেখে আর তার খুশির সীমাই রইল না। তিনি তক্ষুনি পুরুত ডাকিয়ে ঢাক ঢোল বাজিয়ে মুদির মেয়েকে তার রানী করে ফেললেন। কিছুদিন পর রানীর একটি সুন্দর ছেলে হল। এই তো দিনে সে বামনের কথা রানী প্রায় ভুলেই গিয়েছেন, কিন্তু বামন তাকে ভুলেনি। একদিন সে হঠাৎ রানীর কাছে এসে বলল, মনে আছে তো, এখন তোমার ছেলে দাও। রানীর মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি কত কিছু দিতে চাইলেন, সে কিছুতেই রাজি হল না। সে বলল, ছেলেটি চাই, তাছাড়া আর কিছুতেই হবে না। তখন রানী ভয়ানক কাঁদতে লাগল। তার কান্না দেখে বামনের মনে একটু দুঃখ হল। সে বলল, আচ্ছা, যদি আমি 3 দিনের মধ্যে আমার নাম বলতে পারো তবে তোমার ছেলেকে নেব না। এই বলে বামন চলে গেল। অমনি রানী করলেন কি, যত রকমের ভিতঘুটে নাম আছে সব নাম জানতের জন্যে চারিদিকে লোক পাঠিয়ে দিলেন। তার পরদিন বামন এসে জিজ্ঞাসা করল, বলো তো আমার নাম কি? রানী বললেন, তোমার নাম কালু। বামন মাথা নেড়ে বলল, হল না। তাহলে কি কানাই? বামন হাসতে হাসতে বলল, না না, হল না, আবার কাল আসব।
তারপরদিন বামন আবার এসে বলল, বলো তো আমার নাম কি? রানী বললেন, হয় গদাধর, না হয় পাঁচু, নইলে মানিক। বামন বলল, হুঁ হুঁ হুঁ, হল না, আবার কাল আসব। আর একদিন মোটে বাকি আছে। রানীর মনে ভারী ভয় হয়েছে। বামনের কি নাম তিনি কি করে জানবেন? তিনি নামও বলতে পারবেন না, কাজেই ছেলেকেও দিয়ে দিতে হবে। এমন সময়ে যেসব লোকদের তিনি নাম জানতে পাঠিয়েছিলেন তাদের মধ্যে একজন এসে বলল, কই, কোনো নতুন নাম তো জানতে পারলাম না, কিন্তু বনের ভিতর দিয়ে আসবার সময় একটা ভারী মজা দেখেছি। বনের ভিতরে একটা ছোট পাহাড়ের ওপরে একটা ছোট্ট ঘর আছে। দেখলাম কি, সেই ঘরের সামনে আগুন জ্বেলে একজন এক হাত লম্বা মানুষ লাফাচ্ছে আর বলছে, আজ করব রান্না, খাবো পেট ভরে, কাল আনব রানীর ছেলে ড্যাং ড্যাং করে। আমি রাম খেল তিলক সিং, তাই নাচে তিড়িং তিড়িং। এ কথা শুনেই তো রানী বুঝতে পারলেন যে সেই এক হাত লম্বা মানুষ আর কেউ নয়, সেই বামন, আর তার নাম রামখেল তিলক সিং। তখন আর তার কোনো ভাবনা রইল না। তারপরদিন বামন আবার এসেছে। সে ভাবছে, রানী কোনোদিনও আমার নাম বলতে পারবে না, আর আমি মজা করে তার ছেলেকে নিয়ে পালাবো। তাই সে ভারী হাসতে হাসতে বলল, আজ বলো দেখি আমার নাম কি? রানী প্রথমে বললেন, তোমার নাম পিটকুঞ্জ। বামন বলল, ধুর ধুর, হল না। রানী যেন কতই ভাবছেন এমনই মুখ করে বললেন, তাহলে হাড়িমুখো? মনের মুখে হাসি আর ধরে না। সে বলল, হল না, হল না, আর শুধু একবার, বলে সে খুব হাততালি দিতে লাগল। তখন রানী বললেন, তাহলে বুঝি রামখেল তিলক সিং। আর এ কথা শুনেই বামন এমন ভয়ানক চমকে উঠল, একটু হলে সে পড়েই যেত। তারপর ভয়ানক রেগে দাঁত মুখ খিচিয়ে বলল, কোন শয়তান তোমাকে বলে দিয়েছে, কোন ডাইনি তোমাকে বলেছে? বলে সে দুই হাতে মাথার চুল ছিঁড়তে ছিঁড়তে সেখান থেকে চেঁচিয়ে পালালো।